আমি কিন্তু চেষ্টা করেছি, তুমি বিশ্বাস করো, আমি কিন্তু খুব চেষ্টা করছি, কিন্তু
ভাইয়া,
মা, কি ব্যাপার মা, তুমি এখানে এভাবে বুয়ার কাজ করছো? তুমি তো আমাকে বলেছিলে তুমি একটা ছোটখাটো চাকরি করো, কিন্তু এসব আমি কি দেখছি?
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? কাকে কি বলছো? উনি তোমার মা হয় কিভাবে?
সাব্বির, উনি তো আমার মা।
হোয়াট, তোমার মা মানে? তুমি সব কি যাতা বলছো? তার মানে এই আমাদের বাড়িতে কাজ করে উনি তোমার মা? তুমি একটা গরিব ছোট লোকের মেয়ে, আমি তো জানতাম তোমার অনেক টাকা পয়সা, তুমি ভালো ফ্যামিলির একটা মেয়ে, তাই তোমার সাথে আমি প্রেম করেছি এবং বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি। আমি তো জানতাম না তার মানে তুমি আমার সাথে প্রতারণা করেছো, ঠকিয়েছো আমাকে। না, তোমার মা একজন বুয়া এবং আমার বাড়িতে কাজ করে। আমি যদি আগে জানতাম তাহলে তোমার মতো মেয়ের সাথে আমি সম্পর্ক করতাম না, বিয়ে তো দূরের কথা।
সাব্বির ব্যাস, অনেক বেশি বলে ফেলছো, এবার একটু থামো।
থামবে মানে? সি সাব্বির, তোমার ভাইয়া তোমার জন্য এতগুলো মেয়ে দেখেছে, তুমি সবগুলো মেয়েকে রিজেক্ট করে দিয়েছো। লাস্টে কিনা তুমি যে আমাদের বাসায় কাজ করে তার মেয়ের সাথে রিলেশনে গেছো। ছি ছি ছি, আমার ভাবতে তো অবাক লাগতেছে। আমি তো এই মেয়েটাকে কখনো এই বাড়ির বউ হিসেবে মেনে নিতে পারবো না, কখনোই না।
আমার পক্ষেও সম্ভব না আপনাদের মতো নিচু ক্লাস ফ্যামিলির বউ হওয়ার। হ্যাঁ, আমি অহংকার করে বলছি যে আমি একজন বুয়ার মেয়ে, আমি একজন বুয়ার সন্তান। তো কি হয়েছে, বুয়ার সন্তান বলে কি আমি মানুষ না? আমি কি এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখি না? এত কষ্ট করে আমার মা আমাকে নামি দামি ভার্সিটিতে পড়াচ্ছে, আপনার দেবর যে ভার্সিটিতে পড়ে আমি ঠিক সেই ভার্সিটিতেই পড়ছি। এটা পড়ার জন্য না একটা যোগ্যতা লাগে, আর সেই যোগ্যতা আমার আছে বলেই আমি নামি দামি ভার্সিটিতে পড়তে পারছি। আমার বাবা সেই ছোট্টবেলা মারা গেছে, তারপর থেকে আমার মা এত কষ্ট করে আমাকে মানুষ করছে, দিনের পর দিন পরিশ্রম করেছে, দুবেলা না খেয়ে আমাকে খাইয়েছে, আমাকে এত বড় করেছে। আর এই যে এত দামি দামি ড্রেস আপ দেখছেন আপনারা, এই সব কিছুর অবদান আমার মায়ের। আমার মায়ের জন্য আমি এত কিছু করতে পারছি। আর আমি চাইলেই আমার স্বার্থের জন্য আপনাদের সবার কাছে আমার মায়ের পরিচয়টা লুকাতে পারতাম। কেন লুকাইনি জানেন? কারণ আমি আমার মাকে ভালোবাসি, আমি আমার মাকে সম্মান করি। আমার মা যে কাজটা করে সেই কাজটাকে আমি সম্মান করি। আচ্ছা মা, তুমি তো আমাকে বলেছিলে যে তুমি ছোটখাটো একটা চাকরি করো, আর সেই চাকরি করে যে টাকাটা পাও সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে, প্লাস আমার পড়াশোনার খরচ চলে। কিন্তু তুমি তো মানুষের বাড়িতে বাড়িতে বুয়ার কাজ করো। এই সত্যি কথাটা কেন আমার কাছে লুকিয়েছো এতদিন? বলো মা, বলো, চুপ করে থেকো না।
মারে, তোর কাছে সত্যটা কই নাই তাইলে তুই লেখাপড়া বন্ধ করে দিবি। তোর বাপের অনেক আশা আছিল, তুই তো অনেক ভালো লেখাপড়া করস, তোরে অনেক বড় অফিসার বানাইবো, তাই জন্য তোরে কই নাই। হ্যাঁ, আমি কষ্ট করতেছি করি না, তুই যদি মানুষের মতো মানুষ হস আমার এই কষ্ট আর মনে থাকবো না মা, এই জন্য আমি তোরে কিছু কই নাই।
থাক মা, আর কিছু বলতে হবে না। সত্যি আজকে আমি অনেক খুশি, আমি তোমাকে নিয়ে প্রাউড ফিল করছি যে মা আমার সুখের কথা চিন্তা করে, আমার কথা ভেবে সে আমার কাছ থেকে সবকিছু লুকিয়ে দিনের পর দিন মানুষের বাড়িতে বুয়ার কাজ করছে, আর সেখান থেকে যে টাকাটা পাচ্ছে সে টাকা দিয়ে আমাকে এত বড় ভার্সিটিতে পড়াচ্ছে, শুধুমাত্র আমার বাবার স্বপ্নটা পূরণ করার জন্য। মা, আমি তোমাকে অনেক ভালোবাসি মা। এই কথাটা হয়তো বা কখনো বলা হয়নি, কিন্তু আজকে সবার সামনে আমি বলে যাচ্ছি, আমি আমার মাকে নিয়ে প্রাউড ফিল করি, আমি আমার মাকে ভালোবাসি। আর হ্যাঁ, তোমাদের সবাইকে বলে যাচ্ছি, এরকম নিচু ক্লাস ফ্যামিলির মানুষের সাথে আমার আর কোনো সম্পর্ক থাকতে পারে না। সাব্বির, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু আজকে যে বিহেভিয়ারটা তুমি আমাকে দেখিয়েছো তার জন্য আমি তোমার কাছে কৃতজ্ঞ। কারণ আজকে যদি তোমাদের বাড়িতে আমি না আসতাম তাহলে তোমাদের একটা মানুষের রূপ আমার কাছে ধরা পড়তো না, বিশেষ করে তোমার। যাই হোক, তোমার সাথে আজকের পর থেকে আমি আর কোনো সম্পর্ক রাখতে চাই না। মা চলো।
দাঁড়াও অথই, তোমরা কোথাও যাবে না। সাব্বির, বাহ বাহ, আমার কাছে মনে হচ্ছে জীবনে এই প্রথম তুই খুব একটা ভালো কাজ করেছিস। আমি এ যাবৎকালে তোকে যে মেয়ে দেখিয়েছে, আমার কাছে মনে হয় সব মেয়ের থেকে অথই তোর জীবনে খুব পারফেক্ট। আসলে মনে হয় অথই তোকে খুব ভালোবাসে। খালাম্মা, সেই ছোট্টবেলা থেকে দেখছি আপনি আমাদের বাড়িতে কাজ করছেন। আমরা তখন খুব ছোট ছিলাম, আমি একটু বড় ছিলাম আর সাব্বির খুব ছোট ছিল। তখন থেকে আমাদের দুই ভাইকে কোলে পিঠে করে আপনি মানুষ করেছেন। কখনো বুঝতেই দেননি যে আমাদের মা নেই। সে ছোট্টবেলা আমাদের মা হারা গেছে। ছোটবেলা থেকে আপনি কত কষ্ট করে আমাদেরকে মানুষ করেছেন। খালাম্মা, আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, রাখবেন? আপনার মেয়ে অথইকে আমাদের বাড়ির বউ করে আনবো, প্লিজ আপনি না করবেন না। সে ছোটবেলা থেকে আপনাকে আমি মায়ের চোখে দেখি, আর সন্তান তো মায়ের কাছে রিকোয়েস্ট করতেই পারে।
কিরে মা, তোর কোনো আপত্তি নাই তো?
না মা, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমারও নেই।
তাইলে তো আর কোনো কথাই নাই, সব তো ঠিকঠাক হয়ে গেল।
ভাইয়া, শুধুমাত্র আপনার কথা আর আপনার মুখের দিকে তাকিয়ে আমি রাজি হলাম। শুধু সাব্বিরকে এইটুকু বলে দিবেন, ও যেন প্রত্যেকটা মানুষকে মানুষ মনে করতে শেখে।
ঠিক আছে অথই, বুঝতে পেরেছি। খালামা, কালকে আপনাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাব, আশা করি ফেরাবেন না।